নতুন কোনো কিছু করব করব বলে কিন্তু না শুরু করেই বসে থাকলে সেই কাজ আর কখনো শুরুই করা হয় না। আর এই কথাটা কিন্তু আমার নয়, মায়ের বলা এই কথাটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন কয়েকদিন আগেই মায়ের সাথে আমার অনেক দিনের একটা ইচ্ছে শেয়ার করেছিলাম যে একটা পুরো শাড়ির উপর আমি নিজের হাতে kolka design করব। আর এই ইচ্ছেটা শুনে মাও বেশ খুশি হলো, কিন্তু ওই যে করব করব বলে ভেবেই বসে থাকা হচ্ছিল, কাজটা আর কোনোভাবেই শুরু করতে পারছিলাম না। তবে আজ কিন্তু মনে একরাশ জেদ নিয়ে বসেই পড়েছি, কাজটা আমি একদিনের মধ্যেই কমপ্লিট করব। আর জানো, এর আগে আমি ব্লাউজের উপর design করলেও কিন্তু শাড়ির উপরে এটা হলো আমার প্রথম কাজ। তাই প্রথমেই কাজটা শুরু করতে একটু ভয় ভয় লাগলেও শুরু করার পর 5 ঘন্টার মধ্যেই কাজটা কিভাবে যে কমপ্লিট করে ফেললাম বুঝতেও পারলাম না। কোনো রেফারেন্স ছাড়াই আজকের এই কাজটা হাত যেমন চলেছে তেমনভাবেই কমপ্লিট করলাম। এই তো সবার লাস্টে আঁচলের ডিজাইনটা করছি। নিচের পাড়ের সঙ্গে মিল রেখে আঁচলের ডিজাইনটা করেছি, তবে একটু অন্যরকম রাখার চেষ্টা করেছি। এবার দেখে বলো তো আজকের এই কাজটা তোমাদের কেমন লাগলো? যেহেতু এটা আমার প্রথম কাজ, তাই ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করো। আজ তবে এতটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো।